জন্ম সনদ গুলা কত টাকা সরকারি ফি, কত টাকা, একশো টাকা নাকি পঞ্চাশ টাকা? তারা পাঁচশো নেয়, এক হাজার নেয়, কারো কাছ থেকে তিন হাজার নেয়, কারো কাছ থেকে কন্ট্যাক্টও করে পাঁচ হাজার।
পঞ্চাশ টাকা। জন্ম সনদের পঞ্চাশ টাকা নেওয়া হয়, পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এরকম নেয়। ভুলগুলা যেগুলা যেগুলা ভুলগুলা যে ভুলগুলা যে করছে, যে ভুলগুলা সংশোধন করতে গেলে এটাও কি অন্যায় করবে?
কি ভুল?
যে ভুলগুলা সংশোধন করতে গেলে চার্জ করে?
না না, কি ভুল? কে কেমনে ভুল, কেমনে ভুল আমি তো বুঝলাম না, ভুলের হিসাবটা দেখান।
যেমন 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 আমার নাম মোহাম্মদ কবির হোসাইন, হ্যাঁ, তো মোহাম্মদ কবির হোসেন মোহাম্মদ আছে, আমার সার্টিফিকেট আছে মোহাম্মদ আছে, কিন্তু এখানে মোহাম্মদ দেয় নাই।
হ্যাঁ হ্যাঁ।
তাইলে আমি আবার এই ভুল সংশোধনের জন্য মোহাম্মদ সংযুক্ত করতে যাবো, তখনও তো
বীর প্রতীক বীর প্রতীক হাসিনুর ভাই ঠিকই বলেছেন, যারা আহত এবং নিহত হয়েছে তাদেরকে হয় ভাতা নির্ধারণ করা হোক অথবা তাদের পরিবারকে চাকরি দেওয়া হোক, যে কোনো একটা করা হোক। আর রবি ভাই যেটা বলেছেন যে জাতিসংঘের রিপোর্ট একরকম, সরকারের রিপোর্ট আর রকম, বেসরকারি রিপোর্ট আর রকম, এই রিপোর্ট যাতে বিতর্ক সৃষ্টি না হয় এই জন্য কি একটা তদন্ত কমিশন গঠন করা প্রয়োজন কিনা আপনার মনে করেন কিনা আপনারা? আর বর্তমানে যারা হাসপাতালে কাতরাচ্ছেন চিকিৎসার অভাবে, রাজনৈতিক দলগুলো সরকারকে সেরকম চাপ প্রয়োগ করছে না, কারণ হচ্ছে রাজনৈতিক কর্মীর চেয়ে সাধারণ জনগণ বেশি, এই জন্য রাজনৈতিক দলগুলো চাপ প্রয়োগ করে না। আর রাজনৈতিক দলগুলোর উচিত সরকারকে বল প্রয়োগ করা যাতে বারা ওরা প্রকৃত চিকিৎসা পায়, তাদের বিদেশে পাঠানোর দরকার তারা বিদেশে পাঠায় চিকিৎসা চিকিৎসাধীন হয়ে আসতে পারে। আর মব জাস্টিস যেটা বলছে, মব জাস্টিস রাজনৈতিক ছত্রছায়া মব জাস্টিস হয়, এই রাজনৈতিক দলগুলোর চরিত্র পরিবর্তন করা দরকার। রাজনৈতিক দলগুলো শাসন যদি না দেয় তাহলে মব জাস্টিস বাংলাদেশে কখনো হবে বলে আমরা মনে করি না। ধন্যবাদ। আমরা।
মনিরুল ভাই দেখছি আমার উপর রাগ রাগ কিছু বলেন না, জিজ্ঞাসা করেন না। আমি যখন টকশোতে পক্ষে বিপক্ষে দর্শকরা প্রশ্ন করে, যখন দর্শকের মতামতের সাথে,
না, একটু বিষয়ের উপর প্রশ্নটা বলে ফেলেন কবির, কবির বিষয়ের উপর একটু প্রশ্নটা বলে ফেলেন।
হ্যাঁ হ্যাঁ এটাই বিষয়, বিষয়টাই আজকে আজকে সবাই অত্যন্ত আত্ম আজকে সবাই অত্যন্ত বাস্তব স্বরূপ কথা বলছে যে ভুয়া মুক্তিযোদ্ধা তারা ভাতা পায়।
মনির ভাই আপনার উপর রাগ রাগ অনুরাগের কিছু নেই।
আবার এমন কিছু বা আরো কিছু তথ্য দেই, যেমন যে বয়স্ক ভাতা, বয়স্ক ভাতা পর্যন্ত যারা ছিয়াত্তর বছর সত্তর বছর হয়ে রয়েছে তারা ভাতা পায় না, কিন্তু যারা আওয়ামী লীগের ভোটার ছিল তারাই ভাতা পাইছে। যেমন একজন উদাহরণ, আমার বাবার কথা বলি উদাহরণ, যেমন আমার বাবার ছিয়াত্তর বছর, উনি এখনো বয়স্ক ভাতা পায় না, তার আশেপাশের লোকেরা সবাই পায়। কিন্তু আমার বাবা আমার জিজ্ঞেস করলো যে কেন আইডি নিছে কিন্তু তারা নিবন্ধন করে নাই। আমি এই তথ্যগুলো দিতেছি মনির ভাই, জনগণের একটু উপকার হইব। যেমন এখনো যে জন্ম জন্ম সনদ গুলা কত টাকা সরকারি ফি, কত টাকা, একশো টাকা নাকি পঞ্চাশ টাকা? তারা পাঁচশো নেয়, এক হাজার নেয়, কারো কাছ থেকে তিন হাজার নেয়, কারো কাছ থেকে কন্ট্যাক্টও করে পাঁচ হাজার।
পঞ্চাশ টাকা। জন্ম সনদের পঞ্চাশ টাকা নেওয়া হয়, পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এরকম নেয়। আইডি গুলা আইডি গুলা থেকে নাম যদি এই ভুল হয় ওইখানে কন্ট্যাক্ট করে দশ হাজার পাঁচ হাজার এরকম কন্ট্যাক্টও করে। আপনারা এদিকে একটু কি কোনো বিষয়?
পাঁচ হাজার পাঁচ হাজার টাকা জন্ম সনদে কোথা থেকে?
নেওয়া, কোথা কবে পাঁচ হাজার টাকা কোথায় নেওয়া হচ্ছে জন্ম সনদ?
যখন যখন আইডি বয়স বাড়াইবো বা কমাইবো, যখনই যায় কারো কারো বয়স বাড়াইতো কমাইতো তখন কন্ট্যাক্ট করে।
আপনার আপনি প্রথম যেটা বললেন যে পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা নেওয়া হচ্ছে জন্ম সনদ দেওয়ার জন্য, সেটা কোথায় কোথায় নেওয়া হচ্ছে?
এটি কোথাও কোথাও করে, যখনই জন্ম সনদ একটা জন্ম সনদ হয়েছে নামে হয়েছে।
না, আপনার কাছে সঠিক যদি কোনো সোর্স, সঠিক কোনো তথ্য না থাকলে তাহলে হুট করে একটা বিষয় বলাটা উচিত না। আপনার কাছে এক্স্যাক্টলি যদি থাকে যে এইখানে বা এই পরিষদে নেওয়া হচ্ছে সেটা বলা।
হ্যাঁ, না না, অবশ্যই সঠিক, অবশ্যই সঠিক তথ্য আছে।
জি, আপনার কোনো প্রশ্ন থাকলে বলুন।
এই না, এই এইগুলোর দিকে একটু যদি
জি, আমি সেটাই আপনার কাছে প্রশ্ন করছি, সঠিক তথ্য থাকলে।
আমরা মাঝে মধ্যে কমপ্লেন করি তো, কেন চার্জ করলেন এত কেন, যখন যাই তখন আবার ঠিকই আবার ইয়া করে, মাঝে মধ্যে যাই যদি কারো শুনি এরকম আছে। আপনি এই বিষয়গুলো একটু কথা বললে মানে আমাদের গ্রাম পর্যায়ে যেই সরল সোজা লোকগুলো তাদের একটু উপকার হবে।
আপনি আপনি যখন চার্জ চার্জ করতে যাবেন তখন আপনি সেটার ফুটেজ নিয়ে আমাদেরকে পাঠিয়ে দিন, আমরা ওইটা চার্জ করব।
আচ্ছা ঠিক আছে, ওকে, নেক্সট টাইম যদি নেক্সট টাইম যদি হাতে কলমে পড়ে
ধন্যবাদ আপনাকে। নজরুল ইসলাম।
না মনির ভাই, কবির যে কইল জন্ম নিবন্ধন অর্থ কি এটা বুঝো
ইনশাল্লাহ। ওকে,
এটা ইউনিয়ন থেকে দেওয়া হয়।
না? কবির সাহেব আপনার আমি বলি, জন্ম জন্ম নিবন্ধন অর্থ হলো কি যে আপনি জন্মগ্রহণ করছেন, জন্ম সনদ, জন্ম সনদ আপনার ছিয়াত্তর বছর বয়স,
হ্যাঁ, ইউনিয়ন থেকে দেওয়া জন্ম সনদ।
হ্যাঁ, সেটা
জন্ম সনদ কিভাবে নির্ধারণ করবে, কে করবে?
না না, ছিয়াত্তর বছর বয়স, এই যে যারা যে আইডি গুলা করছে, আইডি গুলার মধ্যে বয়স আছে না?
তাইলে আইডি গুলির মধ্যে বয়স থাকলে, এই যে এখন আসলেন আপনি, আমাদের যে আইডি কার্ড হইছে, ন্যাশনাল আইডি কার্ড হইছে, এখানে কিন্তু জন্ম তারিখ দেওয়া আছে, জন্ম তারিখ দেওয়া আছে।
হ্যাঁ
তাহলে আপনি যে বললেন যে জন্ম সনদের বয়স বাড়ায় দেয় কমায় দেয়, তা আইডিতে গেলে তো এটা ধরা পড়ে যাবে, এটা কেমনে করবে?
হ্যাঁ আছে।
করার কোনো কৌশল আছে?
এটি তো যাদের যাদের আইডি হয় নাই, আমি তো জন্ম সনদের কথা বলছি, যাদের আইডি হয় নাই, যে জন্ম সনদ যায় ইউনিয়ন পরিষদে যায় তাদের কাছে।
না, রবি ওনার জন্ম সনদেরটা ওনার বাবারটা বলেন, উনি বলেছেন যে পরিষদে এরকমটা হয়,
আরে ভাই, জন্ম
আর আর
আইডি আইডি নাই বা জন্ম নিবন্ধন ওই
সনদের জন্ম সনদটা আপনাকে আমি বলি, এই যে আমার ছেলের জন্ম সনদের জন্য আমি গেছি, সেই স্কুলে পড়ে, স্কুল থেকে যখন আমি ওর সার্টিফিকেটটা নিয়ে যাব, হ্যাঁ, তাইলে আমি দিলেই তো ইউনিয়ন পরিষদ হয়ে যাবে, তেরো বছর না বারো বছর না ষোলো বছর, এটা জন্ম সনদ হবে। জন্ম সনদ একটা কঠিন জিনিস, কারণ আমি আমাদের ছেলেপেলেরা লেখাপড়া করে, আপনার জন্ম সনদের সাথে শিক্ষা জীবনের যে আমরা জন্ম তারিখ দিই তার সাথে যদি না মিল হয়, তাহলে ওই লোক কোনো চাকরিও করতে পারবো না, কিছুই করতে পারবো না।
আমি আমি
এগুলি তো টেম্পারিং করতেছেন আপনারা।
এই এই জন্ম সনদ গুলোর মধ্যেই তো অনেকগুলা ভুলভ্রান্তি করে।
না না না, আমরা আমরা এই আমরা করতেছি, আমরা আমরা করতেছি। আমার পোলার বয়স সতেরো বছর দেয়, আঠারো বছর দেখায় বললেন নাকি হেরে বিদেশ পাঠানোর লেগে, পাসপোর্ট বানানোর লেগে, অকামগুলি ভাই আমরা করি ভাই, আমরা চিনি ভাই, সবাই চিনি ভাই, আমরা তো গ্রামে থাকি ভাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক আছে, তো আপনার কথা, আমরা আপনার কথা যুক্তি আছে যে নতুন জন্ম সনদ করতে কত লাগে, একশো টাকা নাইলে পঞ্চাশ টাকা। নতুন জন্ম সনদের কাছ থেকেও পাঁচশো নিতে।
আরে আপনি যখন আপনি যখন আপনি যখন আপনি যখন পাসপোর্ট করবেন, আপনার বয়স, পোলার বয়স পনেরো বছর, আপনি এটার আঠারো বছর বানাই এত পাসপোর্টটা বানাইবেন, তাহলে এই তিন বছর তো আপনি আপনার ছেলের বয়সটা বাড়াইতেছেন কারে দিয়া? ইউনিয়ন অফিসের এই আপনার কেরানিরে দিয়া। তো কেরানি কি আপনারা মাগনা বাড়াই দিব? এনে কিছু দিবেন না? দিবেন তো।
টাকা টাকা আমি তো ওই কথাটাই বলতেছি, টাকা হইলে বাড়াইতে পারবে,
আমি একটু ভাই এই জায়গাটা ক্লিয়ার
হ্যাঁ, অন্যায় কাজ করবেন,
টাকা হইলে বাড়াইতে পারবে, তাইলে তো এই আগের বা ওই রইলো।
জি আচ্ছা, আমরা একটু
আরে অন্যায় কাজ করবেন, অন্যায় কাজ করবেন, আবার আইসা এটা টেলিভিশনে করবেন, অন্যায় টাকা কোকেটা আমি কেমনে বুঝবো?
ভুল ভুলগুলা ভুলগুলা যেগুলা যেগুলা ভুলগুলা যে ভুলগুলা যে করছে, যে ভুলগুলা সংশোধন করতে গেলে এটাও কি অন্যায় করবে?
কি ভুল?
যে ভুলগুলা সংশোধন করতে গেলে চার্জ করে, যেমন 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 আমার নাম মোহাম্মদ কবির হোসাইন, হ্যাঁ, তো মোহাম্মদ কবির হোসেন মোহাম্মদ আছে, আমার সার্টিফিকেট আছে মোহাম্মদ আছে, কিন্তু এখানে মোহাম্মদ দেয় নাই, তাইলে আমি আবার এই ভুল সংশোধনের জন্য মোহাম্মদ সংযুক্ত করতে যাবো, তখনও তো চার্জ করে।
না না, কি ভুল, কে কেমনে ভুল, কেমনে ভুল আমি তো বুঝলাম না। ভুলের হিসাবটা দেখান। হ্যাঁ হ্যাঁ, না না, এটা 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 আপনি ওখানে যাবেন না তো, ইউনিয়ন অফিসের দরকার নাই তো।
আমি কি আপনার কি কথাটা কি?
না না, এটা ইউনিয়ন অফিসের বিষয় না, এই মোহাম্মদ লাগানো এটা ইউনিয়ন অফিসের বিষয় না, চেয়ারম্যানের বিষয় না, এটা হলো নির্বাচন, এটা নির্বাচন কমিশনের বিষয়।
হ্যাঁ, কোন জায়গার বিষয়? এটা তো প্রতি ইউনিয়ন পরিষদে প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে হইতেছে এই জন্ম সনদগুলা।
আবারও কয় জন্ম সনদ, আপনি বলছেন নাম
কবির ভাই, আমি আপনার এই বিষয়টা ক্লিয়ার
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ বুঝতে পারছি।
মোহাম্মদ নাই, মোহাম্মদ নাই, মোহাম্মদ লাগাইবেন, এইটা তো মোহাম্মদ লাগানোর ক্ষমতা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের নাই তো। আপনার আইডি আছে, যদি ভুল হয়ে থাকে।
মোহাম্মদ লাগাই আপনাকে তো আপনাকে তো যথেষ্ট ডকুমেন্টস দেওয়া হয়েছে আপনাদের মাধ্যমে, টাইপিং এ বা যেভাবে আপনাদের মাধ্যমে যারা করে তাদের মাধ্যমে ভুলভ্রান্তি গুলো হয়। আমরা যারা যেই আমগো কাছে যাই কাগজপত্রগুলা চাই সেগুলো তো আমরা দেই, এটা তো ভুলভ্রান্তি তাদের মধ্যে হয়। যখন এই ভুলভ্রান্তি সংশোধন করতে যায় তখন আবার একই কথা বলে। হয়তো আপনি বিরক্ত হতে পারেন আমার কথাটা, কিন্তু এটাই বাস্তব সত্য। এগুলা
না না, আপনার কথা আমার বিরক্ত হয় না, আমি তো গ্রামে থাকি ভাই, আমি তো আমি আমার আমারও তো জন্ম সনদ নিতে হয়, আমার পোলারটা নিতে হয়, আমার বাপেরটা হইতে হয়।
এই যে এই যে আমি এই যে আমি বললাম এই যে এই যে আমি বললাম যে এই যে আমি বললাম এই যে ইয়া বয়স্ক ভাতা, বয়স্ক ভাতাগুলো আগে মুখ দেখে দেখে দিছে কে আওয়ামী লীগের ভোটার ছিল।
আরে ধরো বয়স্ক ভাতা বাদ দেন, বয়স্ক ভাতা এটা আজকে চ্যাপ্টার না, আপনারা কবির আমি বলি শুনেন, প্রতিটা ইউনিয়ন অফিসে রোহিঙ্গাদের জন্ম সনদ দিচ্ছে, যারা আজকে কোটি কোটি টাকার লেনদেন হচ্ছে, কি এর পঞ্চাশ টাকার একশো টাকার লেনদেন রয়েছে। রোহিঙ্গাদেরকে জন্ম সনদ দিয়া পাসপোর্ট হচ্ছে, বিদেশ চলে যাচ্ছে। আমাদের এই পাটপাড়রা, এই দেশের এই সমস্ত কর্মচারীরা, এই সমস্ত ইউনিয়নের মেম্বার চেয়ারম্যানরা, এই পাটপাড়রা কোটি কোটি টাকা কামাইছে, জানেন?
এগুলো কি এগুলো কি সবগুলো কি একই গুলো না? এটা কি এগুলো একই দ্বারা জড়িত না? যে আপনি একদিকে নিতেছে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা, কিছু এলাকায় তা নিতেছে আরো কম, এগুলো কি আলোচনার বিষয় না নাকি?
আরে ভাই, এটা আপনি তো স্পেসিফিক বলতে পারতেছেন না, স্পেসিফিক বললে সে আলোচনা।
আচ্ছা,
জন্ম সনদ হলো এক জিনিস, আর
স্পেসিফিক তো আপনারে
আচ্ছা
নামে নামের
বলছি, প্রথম বলছি
চলো আমরা
লগে
না
একটু একটু
মোহাম্মদ নাই, আবুল
স্পেসিফিকলি।
আলোচনায় যাই।
নাই, না না আবুল নাই মোহাম্মদ নাই, সেটা
মনির ভাই, মনির ভাই আপনি শোনেন,
রবি ভাই,
তো আরেক জিনিস।
আপনি তো মনির ভাই আপনি এটা সাধারণ বিষয় আপনি জানেন, তারপরও তারপরও আপনি আমার এই যে ভেঙ্গে ভেঙ্গে কথা বলতেছে, এটা তো স্পষ্টই বললাম, যখন নতুন জন্ম সনদ কেউই করতে যায়, এই যদি সরকারি
রবি ভাই আমি একটু বলি ভাই, আমি
আরে ভাই, নতুন জন্ম সনদ মানে নতুন জন্ম সনদ হয়নি।
চার্জ যদি হয় একশো টাকা,
আপনার বাচ্চার জন্ম হলে আপনার যায় ইউনিয়ন অফিসে, ইউনিয়ন অফিসে যায় আপনি সনদ দিবেন, এটা আবার নতুন করে হয়নি।
কি হয়? আমার আমার বাচ্চার জন্ম আমার আমার বাচ্চার জন্ম হয়েছে, আমার বাচ্চার জন্ম হয়েছে ছয় মাস বা পাঁচ মাস, আমি অনেক জন্ম নিবন্ধন করতে যাবো ইউনিয়ন পরিষদে।
তো তো যাবেন, যাবেন, করবেন, অসুবিধা কি? আপনার এটার মধ্যে আবার বাড়ায় দেওয়ার কমায় দেওয়ার কি আছে?
হ্যাঁ, তো কত টাকা, কত কত টাকা এখানে চার্জ কত, এটা করার জন্য চার্জ কত?
এটা সরকারি ফিস আছে, ফিস জমা দিবেন, আপনার কাগজ ইয়ে দিবে।
হাজার হাজার টাকা ফিস।
আমি কবে কবে নতুন না, এখন এখন নতুন বাচ্চাদের নতুন বাচ্চাদের জন্ম নিবন্ধন করতে কোনো টাকা নেওয়া হয় না, কিছু টাকা না খায় না।
ধরো একটা বাচ্চার, আপনি আপনি কবির সাহেব যেভাবে বলেন কথা ঠিক না। আমার একটা বাচ্চা হচ্ছে, আমি ইউনিয়ন অফিসে যাই আমার বাচ্চার জন্ম তারিখ লিখে দিয়ে আমু, আমার কাছ থেকে টাকা চাইবো, আমি ভাই এটা আমি কোনো জায়গায় দিই না ভাই।